তেল উঠে এই মাছে, তেল বেশি তেল দিলাম।
কি মাছ এটা?
গাউরা মাছ।
ঘাড়ে মাছ। গরম হয় না। ঘাড়ে মাছ ভুনা করবা সুন্দর করে,
হুম,
একটু ফ্রাই করুন লাগে না।
বাজে এই মাছ বাজলে মজা লাগে না, কষার লাগে।
মাঝে মাঝে করলে কবু কি তোরে দিছি না করছি, তুই টিয়া করে দিব না, ভাই বোনকে একবেলা খাওয়াবি টিয়ার কথা বললে।
হুম,
এখন টাকা এই যে আমরা নাম গেলে তার কাছে করলে হ্যাঁ কবু কি তোর না করছিলাম তুই দেশকে। এই পেঁয়াজ তাড়াতাড়ি কষান নয় জানো? হ্যাঁ হ্যাঁ না দেরি হয়। পেঁয়াজের দাম কমে গেছে গা বাংলাটা
কত? 100।
130 টাকা,
তা কত আছে ওটা?
40 50।
তো ওই 10টা 20টা আরো কম বলে সামনে। এই পেঁয়াজ গতবার কত হয়েছিল জানো? তার আগে নতুন যখন উঠছে 30 টাকা 35 টাকা কেজি উঠছিল না একবার, 40 টাকা কেজি, তখন কিনে রাখুন যায়, কিন্তু নষ্ট হয়ে যায়। হ্যাঁ, কিন্তু ওই কাঁচা পেঁয়াজ নষ্ট হয়ে যায়। হ্যাঁ,
লবণ দাও,
তা 5 দিন তো হয়ে গেছে।
ওই বেশি দেবো।
উনি জানে বিষয়।
এটা শুনে মরে দেবো ভেঙে।
ও আর কি।
চিটাঙ্গের আছে না, চিটাঙ্গের
এটি কাঁচা পেঁয়াজ, এটি ভার বুঝছেন, এটি খাওয়ান যায় না, হোক না এটি খাওয়ান যায় বেশি, এটি অল্প কটা 1 কেজি হবে।
এই পেঁয়াজটা আমি দেখতাছি বাজার ঘুরে দুনিয়া মাসে নিতেছে।
হ্যাঁ নেয় তো, নেয় না।
ওই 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 পেঁয়াজ কিনেই নেয় বেশি, খুব কম লোকে নেয়, মানে এটাই চলে বাজারে। ওটা দিয়ে একটু কষান দানি মনে হয় মশলাটা
এই যে ওখানে কষ্ট
একটু দাও।
একটু দেও না,
আলু দিবা না দুইটা? হ্যাঁ, আলু দিলে মজা হইব,
আলু দা নিরামিষ দাম শুনুন না, এটার মধ্যে আলু দেন।
দুই তিনটা পাতা দিলে মজা হইতো।
এটা একটা টমেটো দিলে ভালো হতো, টমেটো
টমেটো নিয়ে হয় একটা আলাপ, যাও মজা নেব, মজা হইব। আমাকে রান্না দিয়ে দিব মনে করো। আমি নিয়ে মানে বিকেলে আল্লাহ দিলে ঠিক হবো না, বিকেলে
ফ্রিজ ছাড়াই না দেবো, আমি নিজে করি ভাবি ফ্রিজ
আমি যাই পারবো না। টমেটো দিলে তরকারি ভালো হইব না হলো।
দুইটা আনুম, দুইটা
একটা দেও ছোট এক সাইজের টমেটো আনবা, মাইপে আবার একটা দিয়ে দিবে।
নাই না
হ্যাঁ, আর একটু পানি হুইসে দেবো, পানি শুইসে তেল বাড়িব।
মাছ কষানো কষাইলে গেল
মাছটি কিন্তু খুব সুন্দর মাছ, হ্যাঁ, তাজা পদ্মার, আমার বাড়ির সামনে যে পদ্মা নদীর মাছ, হ্যাঁ।
একটু
ঢাকিয়ে দিলে
দেখি একটু টমেটো বানাচ্ছি দেখ, তুমি নাড়া দিবা না একটু,
পরে আহি আমরা গুনে দেয় কিচ্ছু না দাও না, ঢাকিয়ে দিছ না, আবার নাড়া দিবি
তাই যে না ধরে যাবে লাগছে, জাল ধরতে বেশি দিয়ে দিলাম পানি, পড়ে দেবো।
কিছু হবো না, পানি তো আবার শুকায় লাগতো। এই মাছ তাড়াতাড়ি হয়ে যাবো না,
হয়েছে
ওই চার দিও না তুমি। আরবি নিরামিষ পাকাইছো না?
জাল না হইলে ভালো লাগবে না।
এই মাছে তো জাল লাগে না। টমেটো কাটো।
দিই তোমার এত হকল দিবি কোন মানে পানি
100-150 টাকা কেজি টমেটো।
আমাকে একটু ফ্রিজ দরকার, ইমার্জেন্সি, সব পাই না থেকে তুমি একবারে ধন্যবাদ দিবে না।
তোকে নারাজ দেবো,
একটু ফ্রিজ কবে যে কিনে পেলাম
এটা ঝোল থাকবো না তো? হ্যাঁ,
না, তুমি জানতে পারে বের করে
এই বেশি পানি দেওয়া হয়েছে, একটু কমাই দিতে পারে।
না, ওই মাছ সিদ্ধ হবো না, মাছ কি কষানোর আগে ধরে গেছে তখন, তারপর মাছ সিদ্ধ না হইলে বুড়ি কয় কি আমি লেজাও খাম না, আমি মাথাও খাম না, আমি এখান থেকে দুই টুকরা মাছ খাম।
ভালো এক টুকরা মাছ দিতে পারে, দুই টুকরো, এক টুকরো খাই পারবো নি। মুখে যাও, এই যখন সুন্দর হয়েছে এইসব এটার মধ্যে রাখবো চলামলা।
ভাত খাইবো, খিদে লাগছে। আর ওই মাছা কি করবো, ওই মাছাটা বড়া খড়ি আসলো সব শেষ পড়তে পড়তে।
এটা এনে ভুল করছো, ওটা ভাঙ্গেলাম,
তুমি আইসা পর থেকে এই যে রান্তাছি, ওরা ওই ঘরে কিছু ভেঙে গেলাম, পাকের ঘর ভেঙে গেলে।
ওটা ভাঙ্গে এই যে কলপারের এক সাইডে কেটে দেবো। এনতে হইতে হইতে গদ্দার বানছে, চিকিৎসা নাই, যে নাই।
না ঠিকই আছে, ওখানে জঙ্গলের মতো না ভাই।
আমার ময়না পাখি পরাণের পরাণ।
আল্লাহর শরীফুলের পোলাটা যা পাক না।
কি কয়?
আমি যে ধন্যবাদ উঠে গেছি না, ওর বাপের লগে ফোনে কথা কইবার লাগছি, বাবা তুমি আমার মায়ের পচা কথা বলো কে, আমার মায়ের বকা দেও কে, বড় মানুষের কি কেউ বকা দেয়?
হ্যাঁ,
দিয়ে দিম।
একটু পরে। তো আপনারা দেখলেন নদীর ঘাউড়া মাছ কেমনে ভুনা করব। তা আপনারা চাইলে এইভাবে ভুনা করে খেতে পারেন, ঠিক আছে? আর পরবর্তী ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন সাথে সাথে পরবর্তী ভিডিও করার।
আম্মু তুমি কোথায় যাও?
একটা বাজে গেছে।
না,
কয়টা বাজে?
12টা।
12টা কত?
দাও
এটা দেয় নাই।
একটু পরে দাও, আগে টমেটো দাও। টমেটো হইলে পরে ধনে পাতা দিবে না, মানে আগে দিয়ে।
সোমবার দিন পানি রে বুঝে এরা বলছি
কি করবো
তালিম
তাই
খিদে লাগছে তোমার?
হ্যাঁ। তারপরে রসুন আছে না, রসুন।
নারকেল পাতা উজুড়ি বাইরে ওই যে একবার হোক এলাম। কোথায় যাব? ইয়েস, আমরা রাত
এত বড় পাঙ্গাস মাছ 150 করে।
তুমি জানছো 200 করে
তো একটা দাঁড়ায় কেজি
ওই পাগল,
তো দুলাভাই তো।
পাঙ্গাস মাছ বড় ভালো লাগবে, ছোট
হ্যাঁ
এরই তো বড়।
ছোট মাছ বন্ধ করে।
ছোটটি গন্ধ করে হোক
আমি একটা আনুমানে দেখি 1000 টাকা,
5 কেজি
ওই তো আনে মাইছে 1000 টাকা।
বানাই আনো না, গোটা বাড়িতে বানান যাবো না।
6 কেজি।
বেড়া কথা কাটাই আনবা বড় একটা আনবা।
ও দরকার আছে 1000 টাকা পাঙ্গাস মাছ আনো, খাটটা খেতে নিয়ে।
তো খাইবার মন চাইলে আনবো, সমস্যা নেই। টাকা হইলে আনবো।
300 টাকা 2 কেজি নিয়ে ওই
এই যে আরেকবার আনলো 500 টাকা একটা। হ্যাঁ
বলো 500 টাকা।
না তুমি দাও,
হ্যাঁ
নাড়া দাও সুন্দর করে।
তাহলে এখন সবাই খালি তালিম মানে। হুম।
হ্যাঁ, তুমি মানবা না?
কি জন্য?
এক ফোঁটা লাগবে না, ওনার নিকে কমাই দিচ্ছি অনেক ভাই। মাই কালকে আমার কি করেন বা
হুম।
কম না। তুমি কি একবারে একটু ঝোল ঝোল রাখো না, বোনাবো না?
ঘন ঘন হয়ে গেছে পরে।
হয়েছে।
আবার জাল দিবে না?
আমার কাছে সব তরকারি গরম মজা লাগে না, গরম করা হলো গরুর মাংস, তারপরে কি জানি মাংসের তরকারি শেষ জাল।
সুন্দর একটা কালার হয়েছে না?
তাই কি বললো, পাতা হয়ে গেছে।
না ভালো হয়ে গেছে, পুরো হুইসে দেবো একবারে।
খেয়ে।
ও কয় টুকরা মাছ দেওয়া যায়, এই পাঙ্গাস মাছের মতো লাগেছে না?
উনি আরো হলুদ দিবার কইছিল, এই হলুদ জমেকার কালার হয়।
ওকে, সুস্থ থাকেন, ভালো থাকেন।
আরো দেও, আমি আমি রান্নি, আমি জানি।
এরকম খাইতে চাইলে কুকিং এ কাজ করেন।